এক বুদ্ধিজীবী গেছে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে গিয়া বলে, ডাক্তার সাহেব, আমার পেটে গ্যাসের প্রচন্ড সমস্যা, কিন্তু ভালো কথাই যে আমার গ্যাসের গন্ধ হয় না, শব্দ হয় না। এইখানে বসে আমি তো পনেরো বিশটা ছেড়ে দিচ্ছি, কিন্তু আপনি টের পাইছেন? তো ডাক্তার কোনো কিছু না বলে ঘস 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 করে প্রেসক্রিপশন করে দিচ্ছে। করে বলে, এই ওষুধটা খান, এক সপ্তাহ পরে আসেন। তো এক সপ্তাহ পরে আসছে ওই লোক। তো এসে বলে, কি ওষুধ দিলেন ডাক্তার সাহেব? আমার গ্যাসে এখনো আওয়াজ নাই, এটা ঠিক, কিন্তু জঘন্য গন্ধ। ডাক্তার বলে, গুড, আপনার নাক ঠিক হয়ে গেছে, এখন আপনার কানের চিকিৎসা করতে হবে। সিরিয়ার যুদ্ধ আর ইউক্রেনের যুদ্ধ একই সূত্রে বাঁধা। অবাক হলেন শুনে? আমি এটাকে বলি কনফ্লিক্ট অ্যানালাইসিস। এই কনফ্লিক্ট অ্যানালাইসিস মেটিকুলাসলি করতে না পারলে আমরা আন্তর্জাতিক রাজনীতি বুঝতে পারবো না। আর এই অ্যানালাইসিস করতে হলে আপনাকে গোয়েন্দার মতো করে ভাবতে হবে, রহস্যের জট খুলে খুলে এগোতে হবে। আজকে আমরা দেখব সিরিয়ার যুদ্ধটা কেন হয়েছিল। সিরিয়ার যুদ্ধ দেখলে আমরা বিহ্বল হয়ে যেতে বাধ্য। কে কার বিরুদ্ধে লড়ছে তার কোনো কিনারা নেই, হিসাব করে কুল পাওয়া যায় না। কেন ইরান রাশিয়া আসাদের পক্ষে, কাতার তুরস্ক বাশারের বিরুদ্ধে, আবার এলো আইসিস। এই প্যাচ আর খুলতে চায় না। সিরিয়ার যুদ্ধ বুঝতে হলে আমাদের যেতে হবে ইউরোপে। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি। তখন ইউরোপ শীতের চাদরে মোড়া। ইউরোপের তীব্র শীত ইউরোপকে কাবু করতে পারে না, কারণ ঘরগুলো গরম থাকে, পানি গরম থাকে। আর এই বিশাল ইঞ্জিনিয়ারিং এর পিছনে পাওয়ার বা এনার্জি আসে সেই রাশিয়া থেকে, প্রায় পুরোটাই রাশিয়া থেকে আসে নদীর স্রোতের মতো তরল গ্যাস। সেই গ্যাস ঢোকে ইউক্রেন দিয়ে পূর্ব ইউরোপে, তারপরে পশ্চিম ইউরোপে, সব দেশে। পয়লা জানুয়ারিতে সবাই নতুন বছরকে স্বাগত জানাতে ব্যস্ত। এর মধ্যে অনেক দূরে রাশিয়ায় যেখান থেকে পাইপ লাইন দিয়ে গ্যাস আসে, তারা পাইপ লাইন বন্ধ করে দিচ্ছে একেবারে। কারণ বেশ কিছুদিন থেকে গ্যাসের ট্রানজিট যা ইউক্রেনের মধ্যে দিয়ে আসে, তার দাম নিয়ে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে মূলোমূলি চলছিল। রাশিয়ার কাছে থেকে খুব উঁচু রেটে ট্রানজিট ফি নিয়েও পাইপলাইনের গ্যাস যা ইউরোপে যেত তা ডাইভার্ট করে ইউক্রেন নিজে কিছু ব্যবহার করত। আমি এটা ব্যাখ্যা করেছি ইউক্রেন নিয়ে দ্বিতীয় ভিডিওতে।
ইউক্রেনের ভাব ছিল এমন, billion billion cubic foot gas যাচ্ছে ইউরোপে, আমি কয়েক লাখ কিউবিক ফুট গ্যাস নিলে কি এমন এসে যায়, আর রাশিয়া ধরতেই পারবে না। না, রাশিয়া এটা ধরে ফেললো। আর এইখান থেকেই ঘটনার শুরু। রাশিয়ার পয়েন্ট ভ্যালিড, সে সবচেয়ে বেশি ট্রানজিট ফি দিচ্ছে, আর সেই গ্যাস তাকে না জানিয়ে ব্যবহার করছে ইউক্রেন নিজে। এটা চরম একটা অনৈতিক কাজ। এটার প্রতিক্রিয়া জানালো রাশিয়া, কিন্তু সাফার করলো ইউরোপ। শীতে শুধু না, গরমে যদি গ্যাস সে না পায় তাহলে ইউরোপের ইকোনমি টিকবে না। ইউরোপের সবার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা ভয়ের স্রোত বয়ে গেল। যদি সত্যি সত্যি রাশিয়া গ্যাসের সাপ্লাই বন্ধ করে দেয়, ইউরোপ খুঁজতে থাকলো গ্যাসের বিকল্প উৎস। কাতার এলো এগিয়ে। সে বলল, পারস্য উপসাগরের তিন হাজার মিটার নিচে প্রচুর গ্যাস আছে। এই গ্যাস ফিল্ডের তিন ভাগের দুই ভাগ আমার, আর আরেক ভাগ ইরানের। আমি এই গ্যাস তোমাদের দেব। একটা পাইপলাইন করে সিরিয়ার মধ্যে দিয়ে যাবে সেই গ্যাস। ইউরোপ তো মহাখুশি। এদিকে বারাক ওবামা প্রকাশ্যেই বলছে ইউরোপকে বিকল্প গ্যাসের উৎস খুঁজতে হবে। আর এদিকে রাশিয়া গ্যাসের একচেটিয়া সাপ্লায়ার হওয়ার কারণে এই গ্যাস নিয়ে প্যারা দেয় সবাইকে। এটাকে সে অস্ত্র হিসেবে ব্যবহার করে। যখনই তার কিছু পছন্দ হয় না তখনই বলে দিমু না। ওই আমাদের ভাবিদের মতো আর কি, ভাইকে যখন প্যারা দেয় সেই রকম। এদিকে ইরানও বলে এই গ্যাস ফিল্ডের ওয়ান থার্ড তো আমার, আমিও ইউরোপকে গ্যাস দেব। ইউরোপ তো ডাবল খুশি, মেঘ না চাইতে বৃষ্টি। কিন্তু না, বিধাতা মুচকি হেসে দিলেন। রাশিয়া এসে বাশারের কানে কানে বলল, ইরানেরটা অ্যালাউ করো, আর কাতারকে দিবা না, খবরদার। ইরান আমাদের বন্ধু, অ্যান্টি আমেরিকান, আর কাতারে তো আমেরিকান ঘাঁটি আছে, ওকে পাইপলাইনে বসতে দেওয়া মানে আমেরিকাকেই দেওয়া, বুঝো কিন্তু। বাশার বলে, ঠিকই কইছেন ভাইজান, আমি ইরানকে দিলাম পাইপলাইনের কাজ। ইরান পাইপলাইনের কাজ পেয়ে কোমর বেঁধে কাজ শুরু করে দিল পাইপলাইন তৈরির। কাতার তো চেতে মেতা শেষ, চেতারই কথা, আপনি হলেও চেতেন, আমাদেরও তো মেজাজ খারাপ হয়, আমরা বাসায় গ্লাস ভাঙি, কিন্তু কাতার তো বড় লোক, টাকা পয়সার তো কমতি নাই। আবার এদিকে বাশার হইতেছে অটোক্র্যাট, মানে হাসিনার মতো, মানে হাসিনার মতো ছোট ভাই আর কি। কাতারের তো সুবিধা, সে ভাবলো আসাদকে যদি উৎখাত করে দিতে পারে তাহলে পাইপলাইনও যাবে, আমার সবকিছুই ঠিক হবে, ইরানকেও বন্ধ করা যাবে। সে অ্যান্টি আসাদ গ্রুপদের দেওয়া শুরু করলো টাকা পয়সা, যে সে টাকা না, দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত নাকি তিন বিলিয়ন ডলার দিয়েছে অ্যান্টি আসাদ গ্রুপকে কাতার। আবার এইদিকে ইরানের জানি দুশ্মন সৌদি আরব টাকা টুকা দেওয়া শুরু করলো আইসিসকে। দেখেন, আইসিস কেন? আইসিস একটা সুন্নি মিলিট্যান্ট গ্রুপ। সিরিয়াতে শিয়া আর সুন্নি ভাগ আছে। শিয়ারা সংখ্যালঘু, বাশারও শিয়া, কিন্তু সংখ্যালঘু হলেও রাষ্ট্রের মূল রিসোর্সের বেশিরভাগ এবং রাজনৈতিক ক্ষমতা তাদের দখলে। শিয়া সুন্নি বিরোধ সিরিয়াতে আছে, সেটাকে এই বিদ্রোহের পিছনে ফুয়েল হিসেবে কাজে লাগানো হয়েছিল। যাই হোক, পাইপলাইনের কাজ পেয়ে ইরান বাশারকে সামরিকভাবে সাহায্য করতে শুরু করলো। এই যে পাইপলাইন সংক্রান্ত ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা প্রথম ছাপা হয় আমেরিকার আর্মড ফোর্স জার্নালে। এইবার রাশিয়া কেন দাঁড়ালো বাশারের পাশে নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ সে চায় পাইপলাইনের কাজ যদি কাতার না পায় তাহলে তো সবচেয়ে ভালো কথা রাশিয়ার জন্য। ইউরোপ যদি বিকল্প গ্যাস নেয়ও তাহলে ইরানের কাছ থেকেই নিক, কারণ ইরানের গ্যাসের রিজার্ভ কাতারের চাইতে কম। ইরান থেকে ইউরোপ গ্যাস নিলে রাশিয়ার পুরো গ্যাসের বাণিজ্য হাতছাড়া হয়ে যাবে না। আর কাতার যদি আসে তাহলে তো তাকে আমেরিকার সাথে ডিল করতে হবে এই গ্যাস লাইন নিয়ে। এইবার প্রশ্ন, তুরস্ক কেন আসাদের বিরুদ্ধে? এইবার দেখেন দুইটা প্ল্যান, একটা কাতারের পাইপলাইনের প্ল্যান আর একটা ইরানের পাইপলাইনের প্ল্যান। কাতার পাইপলাইন নিত টার্কির মধ্যে দিয়ে, ইরানের পাইপলাইন টার্কির মধ্যে দিয়ে আসবে না। পাইপলাইন টার্কির মধ্যে দিয়ে এলে টার্কি পেত ট্রানজিটের টাকা, সে টাকা না পেলে সে বাশারকে ছেড়ে দেবে। আপনি হলে ছাড়তেন। মিলল সব হিসাব। এখন ব্যাবাক ফকফকানা, এর মধ্যে আদর্শ আছে, তন্ত্র আছে, কিচ্ছু নাই, আছে শুধু দুর্গন্ধযুক্ত গ্যাসের পাইপলাইন। আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের সোকল্ড অ্যানালিস্টরা, আমাদের একাডেমিশিয়ানরা এর মধ্যে গাল ভরা শব্দ ঢুকায় এটাকে দুর্বোধ্য করে দেয়। নিজে বোঝে না, সেই জন্যই দুর্বোধ্য করে দেয়। এর মধ্যে জিও পলিটিক্স দেখে, মৌলবাদের উত্থান দেখে, আমেরিকাকে সাইজ করা দেখে, রাশিয়ার সদিচ্ছা দেখে, এর মধ্যে আদর্শ দেখে, কিন্তু গ্যাসের গন্ধ পায় না। এতই বিদ্যা এদের পেটে।